মেহমানদের জন্য আজকে আমি কি কি রান্না করব সেটা আজকে আপনাদের সাথে একটু আমি শেয়ার করব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো আমাদের বাসায় শ্বশুর আছে, ননসের ছেলে, সবার জন্য সামান্য কিছু রান্না বান্না করব। তো আমি প্রথমে মুরগিটা কেটে নিলাম। মুরগি দিয়ে আমি আলু দিয়ে রান্না করব, কারণ মেহমান একটু ঝোলটা পছন্দ করে। তো আমার মুরগিটা কাটাকাটি হয়ে গেলে আমি একটু পেঁপে পারবো, পেঁপে দিয়ে ভাজি করব। তো আমি পেঁপেটাকে কেটে নিব। আর আমাদের গাছের পেঁপেগুলো কিন্তু অসাধারণ, যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে। আমাদের কাছে পেঁপেগুলো তরকারি রান্না করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে। চেয়েছিলাম শুটকি রান্না করবো, শুটকি তরকারি তো মেহমান খাবে না, পছন্দ করে না, সেজন্য আর রান্না করলাম না। আসলে মাসের শেষ, সেজন্য আমাদের একটু টানাটানি, সেজন্য যা আছে তাই রান্না করব। তো পেঁপেটা আমি ভাজি কুটে নিব। আর আজকে আমি পেঁপেটা একটু ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে আমি কখনো ভাজি করি নাই, তো আজকে একটু ট্রাই করবো ডিম দিয়ে ভাজি করার। আর আমরা একটু পেঁপেটা কম খাই, পাকলে বেশিরভাগ আমরা পাকাটাই খাই। তো আজকে একটু পেরে নিলাম ভাজি করার জন্য। খুব খেতে ইচ্ছা করতেছিল পেঁপে ভাজি, সেই জন্য আজকে পেঁপেটা বাড়ালাম। তো পেঁপে দিয়ে আমি আলু দিয়ে ভাজি খেয়েছি, কখনো ডিম দিয়ে খাই না। তো আমি আজকে প্রথম ডিম দিয়ে ভাজি করব। তো পেঁপেগুলো আমি সব ভাজি কুটে নেব। আর বন্ধুরা, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পেঁপে ভাজি করতে গেলে একটু সময় লাগে, তো আমার খুবই বিরক্ত লাগে পেঁপে ভাজি করতে গেলে। সো কি আর করার, খেতে মন চাইলো তাই ভাতে। একদিকে তো আমি ভাজি করতেছি, অন্যদিকে তো আমার মেয়েটা একদম নষ্ট করা শুরু করেছে। তো এই যে আমার ভাজি কোটা শেষ, আমি অল্পই করব। আর এই যে দেখেন আমার মেয়ের কাণ্ড, ও নিয়ে এইভাবে খেলতেছে। তো ছেড়ে দিলাম, যাক খেলতেছে খেলো, আমার কাজ যেন ডিস্টার্ব না হয়। তো আমি সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করে রান্না করতে। তো আমার তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ দেওয়ার পর একটু গোটা মশলাও দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসছে আমি তখন একটু ঝোল দিয়ে একটু পানি দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর মশলাগুলো কষাবো আমি এই পানিটা দিয়েই। তো আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি সব দিয়ে দিলাম, আর বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা ছাড়া তো আমার কোনো তরকারি ভালো লাগে না। তো আমি আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটাকে ভালো মতো কষাতে থাকবো আমি। আর আমার এই পাশে চুলা একটু আগুনটা কম, তাই একটু সময় নিয়ে আমার মশলাটা কষাতে হবে। ভাতটা যখন বলক আসবে আমি এই পাশে দিয়ে আবার তরকারিটা আমি ওই পাশে নিয়ে যাব। ওই পাশে চুলাটা খুব ভালো জ্বলে। আমি সবসময় এইভাবেই রান্না করি, কারণ কম আছে ভাতটা হলে ভাতটা একদম নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এইভাবেই রান্না করি। তাই মশলাটা দিয়ে ভালো মতো মাংসটাকে কষাই নিলাম। আমি আরও অনেকক্ষণ কষাবো। আমি আর এখানে কিছুটা আলু দিয়ে দিব, কারণ সবাই আলু পাগল, আলু ছাড়া কেউ খেতে চায় না। মাংস কষানোর পর আমি মাংসতে ঝোল দিয়ে দিয়েছিলাম। তো আমি আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর তরকারিটা নামিয়ে ফেলবো। আর আলু ঝোল ছাড়া তো মানে খাই না মেহমান। তরকারিটা হয়ে গেলে আমি ভাজিটা করে ফেলবো। ভাজির মধ্যে আমি একে একে সব কিছু দিয়ে দিব। এখানে আমি সামান্য একটু হলুদ দিব, কারণ বেশি হলুদ দেওয়া যাবে না, দিলে দেখতে ভালো লাগে না। আর একটু সামান্য ধনে গুঁড়িয়ে দিয়ে দিব আমি, আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো মতো আমি ভাজিটা করে নিব। আর আমার রান্নাগুলো কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর পেঁপে ভাজি করতে একটু সময় লাগে, আমি আগুনের তাপ দিয়ে ভালো মতো ভাজিটা করে নিব। পেঁপে থেকে কিন্তু অনেক পানি ওঠে, সেজন্য তো আমি আরও সুন্দরভাবে জাল দিব। জাল দেওয়ার পর ভাজিটা যেন সুন্দরভাবে হয়ে যায়, কারণ পানি উঠে গেলে তো ভাজিটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়েছিলাম, কিছু ধনে পাতা দিয়েছিলাম, এটা আর দেখানো হয়নি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।